ওয়াও, দেখো আপুরা, তোমাদের জন্য কত সুন্দর অরিজিনাল ডিজিটাল প্রিন্ট আপের নিউ ডিজাইন কিন্তু চলে আসলাম। জাস্ট have a look, কি সুন্দর নাইস নাইস কালার, দুটো কালার আসছে, সুন্দর একটা মেজেন্টা পিঙ্ক আর সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পেল। হ্যাঁ, সো চলো আমরা দেখে ফেলি একদম নিউ ড্রেস, নিউ ডিজাইন, অনেক অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির মধ্যে সবচেয়ে ভালো কাপড়ের ড্রেস কিন্তু আপুরা এগুলা। হ্যাঁ, যারা হচ্ছে উন্নত মানের ডিজিটাল প্রিন্ট আপের ড্রেস পছন্দ করো তাদের জন্য কিন্তু আমরা আজকে স্পেশালি এই ডিজাইনগুলো দেখাচ্ছি আপুরা। খুবই খুবই নাইস অ্যান্ড বিউটিফুল ডিজাইন, দেখো just wow, just have a look. কালারটা দেখো খুব সুন্দর করে colour combination and print up কিন্তু আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের প্রিন্ট আপটা, খুব সুন্দর করে এভাবে স্লিভের প্রিন্ট আপ পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ। হ্যাঁ, যারা শৌখিন আপুরা আছো তাদের জন্য কিন্তু এই স্পেশাল ডিজিটাল প্রিন্ট আপের ড্রেসগুলো আমাদের প্রিমিয়াম কটনের মধ্যে। আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, দেখো আপুরা কত সুন্দর করে মাশাআল্লাহ প্রিন্ট আপটা আছে, খুবই খুবই নাইস প্রিন্ট আপ, খুবই খুবই নাইস ডিজাইন কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, আর খুব সুন্দর করে কিন্তু আমরা এভাবে প্রিন্টগুলো পেয়ে যাবে। দেখো খুবই খুবই নাইস প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রিন্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট। এখন দেখবো প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে প্যান্টের কাপড় থাকবে, কালার যাবে না, ওকে, কালার যাবে না, খুবই সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা pure cotton, premium pure cotton. এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছি। এখন দেখবো বিউটিফুল, একদম একটা কথা বলে না আপু হাতের মুঠে চলে আসে ওই রকম সফট একটা কটনের মধ্যে কিন্তু প্রিমিয়াম এটার দোপাট্টা এসেছে। এগুলো যেখান থেকে নিতে যাও সতেরোশো আঠারোশো কমে কিন্তু এই ধরনের কাপড় কোয়ালিটি পাবা না। এগুলো সবচেয়ে দামি ডিজিটাল প্রিন্ট আপের ড্রেস আমরা কিন্তু মাত্র দিয়ে দিচ্ছি তোমাদের অনলি অনলি কততে বলতো, বারোশো পঞ্চাশ করে, শুধুমাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। সো যার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে, একদম নতুন ডিজাইন দেখাচ্ছি আপুরা, নিয়ে নিতে পারে, কিন্তু সুন্দর হবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় একটা নামাজি ওড়না থাকছে সাথে। হ্যাঁ, খুবই ভালো হবে কাপড়, এগুলোর কাপড় মাশাআল্লাহ যে নেবে সেই কিন্তু খুবই পছন্দ করবে, রেগুলার ব্যবহারের জন্য খুবই পারফেক্ট হবে। এই যে দেখো আরেকটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা পার্পেল, এটাও কিন্তু খুবই নাইস, সেম ডিজাইন, আরেকটা সুন্দর বিউটিফুল কালার, এটাও নতুন আসছে, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক অনেক বিউটিফুল। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা আরো বেশি ভালো লাগছে, তাই না পুরা? খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কালার কম্বিনেশন কিন্তু। দেখো জাস্ট এটা হচ্ছে এটার ব্যাকের প্রিন্ট আপ, কি সুন্দর করে প্রিন্টগুলো করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের প্রিন্টটা, দেখো কি সুন্দর করে মাশাআল্লাহ স্লিভের প্রিন্টটা আছে। এখন দেখবো ফ্রন্টের ডিজাইন, দেখো খুবই সুন্দর করে ফ্রন্টে পুরোটাতে নাইস করে কিন্তু প্রিন্টগুলো আছে। হ্যাঁ, প্যান্টের কাপড় থাকবে এটাতেও প্রিমিয়াম কটনের মধ্যে, খুব সুন্দর একটা কালার, আর প্যান্টের কাপড় কিন্তু অত্যন্ত ভালো মানের। ওকে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ।
যার যে ডিজাইনটা পছন্দ হয়েছে, যে কালারটা পছন্দ হয়েছে তাড়াতাড়ি নিয়ে নিও। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই ভালো, খুবই মাশাআল্লাহ কাপড় কিন্তু। হ্যাঁ, এখন দেখবো বিউটিফুল একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর থাকবে ড্রেসটার, একদম সফট একটা পিওর কটনের মধ্যে দোপাট্টা পাচ্ছি। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, যে আপু পরে তাকেই ভালো লাগবে মাশাআল্লাহ, তাই না? ওরকম একটা কালার কিন্তু। Wow, just look at the beautiful print, এত সুন্দর করে করা মাশাআল্লাহ প্রিন্টগুলো, জাস্ট দেখো কি নাইস ড্রেস, তাই না? খুবই সুন্দর আসছে ড্রেসগুলো। অনলি বারোশো পঞ্চাশ, অনেক কমই দিচ্ছে। এগুলো কিন্তু সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ কোয়ালিটির ড্রেস। হ্যাঁ, সো যার লাগছে নিয়ে নেই। ডিজিটাল প্রিন্ট আপের সবচেয়ে ভালো মানের ড্রেসগুলো কিন্তু আজকে দেখিয়ে দিলাম। হ্যাঁ।